প্রথম জালো কা লাগি গেছে। সিবাস, সিবাস। না বে, ইটা ফাঙ্গাস। না বে, ইটা ইলিশ, ইলিশ। ইটা ইলিশ। এইটা রৌ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
গজার, গজার।
Sea bass, sea bass.
Sea bass.
মাশাআল্লাহ।
ওই, মানুষ যে মাছ আছে। ওই, দেখা যায়।
আসসালামু আলাইকুম। আমরা এখন আইছি, এই আমরা টেস্ট করলাম, চেক করলাম, আমরা চেক আউট করলাম পানির অবস্থা কিতা। পানি এখন ঘোলাটে আছে, বাট চাইলাম আরো পানি আরো উঠে উঠে নরমালি। তো within hour I hope পানি উঠবো, উঠে যাব, তারপরে আমরা প্রিপারেশন নিব। আমরা গাড়িত রাখি আইছি আমরা বড়ি জাল, ইনশাআল্লাহ আওয়ার পরে আমরা আবার আইবো। ইনো আরো বাঙালি ভাই অকল আইছইন London থাকি, বার্মিংহাম থাকিও আইছইন, তারা উপরে আছইন বড়ি লইয়া। আপনি যদি ভাই দেখেন, এর মাঝে আরো প্রচুর মানুষ আছইন।
জি, জি।
তো ইনশাআল্লাহ ব্যাং ব্যাং আমরা আছি, দেখাইমু আপনারারে শেষ পর্যন্ত লগে থাকবা। আসসালামু আলাইকুম।
একটা ক্লিন অইয়া আর আমরা মাছ মারা আইছি। হয়। ও তানরে দেখা যার না, গামছা লাগাই আইছইন, গামছা দেখিয়া সব মাছ ভাগিয়া গেছে গি। ও আমরার বস।
এই যে আমরা সব ভাই।
এই দুই পিস আইছইন, শর্ট ভাই। শুয়েব লাগছে রে।
জাকি জাল।
কিচ্ছু হইতা নি? এগুলোর নাম কিতা এই জালের?
জাকি জাল, কেউ কেউ কয় উড়াল জাল।
উড়াল জাল।
আমি লইলাম দীর্ঘ 19 বছর পরে, দেখি আল্লাহর হাওলা।
উপরেদি মারো, জোরে মারো। মারো, আই, মাছ একটা থাকতো না পানিত।
জোরে মারো।
বিসমিল্লাহ। সবে মারো। সুন্দর উঠছে, জাল উঠছে সুন্দর, বাট আটু দূরে দিতে আছে।
ঠিক আছে, ঠিক আছে, very good, very good হইছে।
না, না, ঠিক আছে। ও, ঠিক আছে। ও, ঠিক আছে। হইছে।
তিতকিনা, আর কত বড় তিতকিনা?
তোমার সমান।
তো আসলে আমরা তো মাছ মারা আইছি, এখন মাছ এখনো লাগের না, ইনশাল্লাহ লাগবো। এখানে যত মানুষ আইছইন বডি বাওয়া, জানি না কার ভাগ্যত কিতা, মাছ মারতা পারবা কি না। ওই দেখউক্কা, আমরার মেইন ফিশারম্যান, তাইন গিয়া কইয়া দিবা কে কিলা মারতা, ওলা আত দেখাইরা। ও আমরার জাল্লুয়া ভাই, জাল্লুয়া ভাই আসেন। ও আমরার জাল্লুয়া ভাই। কিতা খবর? আপনার তো লাগের, আপনার জাল দেখিয়া লাগের মাছ একটু মনে হয় আইজ পানিত থাকতো নায়।
हम दर्द का अफसाना दुनिया को सुना देंगे। दुनिया को बता देंगे, दुनिया को बता देंगे।
हम दर्द का अफसाना दुनिया को सुना देंगे।
हम दर्द का अफसाना दुनिया को सुना देंगे।
हर दिल में मोहब्बत की एक आग लगा देंगे।
हम दर्द का अफसाना।